আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে F Z S version four. তো এই বাইকটা দেখেন এখানে কিন্তু সিঙ্গেল কেবল আছে। অনেকে যারা রেসিং বা কুইক থ্রোটল লাগান, তো যাই হোক এটা আমরা কি করে দেবো, এটা কমপ্লিটলি চেঞ্জ করে দিয়ে মানে ডাবল পিক আপের যারাকে বলে কুইক থ্রোটল, তো কুইক থ্রোটল আমরা লাগাই দিব। কিন্তু গাড়ির স্টকটা এই যে দেখেন আমরা কিন্তু এটাতে ফক লাইট লাগাই দিচ্ছি, এর আগে এই ছবিটা পোস্ট করছিলাম। তো যাই হোক কুইক থ্রোটল লাগাতে গেলে যেটা করবেন, আমরা কিন্তু এখানে যে দেখেন এটা কিন্তু এমটি ফিফটিনের এমটি ফিফটিনের কি বলে মানে এক্সলেটার কেবল সেট, এটা আমরা নিয়েছি, এক্সলেটার কেবল নিয়েছি। এবারে নিব আমরা চাপা। তো যাই হোক এখন আমরা এটা কিন্তু আমরা ইনস্টল করে দিব। তো যাই হোক এখন আমরা গাড়ির স্টকটা খুব যত্নের সহিত এটা আমরা খুলে নিচ্ছি। আর খোলায় নেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন এখানে গ্রিপের সিদ্রিটাও কিন্তু সিঙ্গেল আছে, তো এটা আমরা কি করে দিব, এটা আমরা ডাবল করে দিব। এই যে দেখেন আমরা এখানে ড্রিল করতেছি, আর ড্রিল করে এটা ডাবল এক্সলেটারের যে গ্রিপার থাকে সেটা আমরা কিন্তু বানিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমরা এটা ড্রিল করানো এখন আমাদের শেষ। তো যাই হোক যেহেতু এটা ড্রিল করানো আমরা শেষ, এটা এখন আমরা ফিনিশিংয়ের জন্য আমরা যেটা করব, এই যে দেখেন আমাদের এটা ফিনিশিংও দেওয়া শেষ। এই যে দেখেন সিঙ্গেল ছিল, এটা কি করে দিচ্ছি আমরা ডাবল এক্সেলেটারের কেবল করে দিচ্ছি। তো যাই হোক এখন আমরা যেটা করব, এই যে দেখেন এখন কিন্তু এটা আমাদের লাগানো মোটামুটি হারে শেষ। এই যে দেখেন এটা কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু এটা লাগায় ফেলছি। এই যে দেখেন এত সুন্দর আর প্রিমিয়াম লুক লাগতেছে। আপনারা যে কুইক থ্রোটলটা লাগান এটা কিন্তু জ্যাম থাকে, আর এটা আমরা যেহেতু স্টকটাই লাগাইছি কিন্তু এই গাড়ির নয়, এটা হচ্ছে এমটি ফিফটিনের। এত সুন্দর লাগতেছিল, আর এখানেও এত সুন্দরভাবে কি হয়েছে দোনোটাই ফিটিং হয়ে গেছে। কিন্তু অন্যান্য বাইকের কিন্তু আমরা যারা কুইক থ্রোটল লাগাই আর ভিতরের রাবারগুলো ভালো থাকে না। এই যে দেখেন লুকিংটাও যা সুন্দর লাগতেছে একদম জোস। আর এখানে আমরা কি করে দিব, এখানে একটা কানেক্টর বা টাইটার পাওয়া যায় যেটা, এটা আমরা লাগাই দিও। আর যে দেখেন এই যে পিছন থেকেও দেখেন একদম কি বলবো লাক্সারিয়াস লুক লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা এইভাবে লাগাতে চান আমাদের মতো করে লাগাইতে পারেন। ধন্যবাদ।